গোমতী নদীর পানি বাড়তেছে, সবাই সতর্ক থাকুন। এই যে গতকালকে রাত্রে ছিল কত নিচে, আজকে সকাল হতে হতে পানি কই আসছে দেখুন সবাই। এই যে আমাদের কফি হাউস, কফি হাউস পুরোটা ডুবে যাইতেছে। এটা হচ্ছে Gomti coffee house and resort, সবগুলো শেষ। এই যে আস্তে আস্তে ডুবে যাইতেছে। সবাই। পানির যে স্রোত, পানি যে পরিমাণ বাড়তেছে, প্রচুর বৃষ্টি হইতেছে। সবাই সতর্ক থাকবেন, পানি আস্তে আস্তে বাড়তেছে প্রচুর পরিমাণ।